নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কৌশিকী অমাবস্যা রিলেটেড একটি ভিডিও। যদিও কালকে একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আপনাদের সাথে শেয়ার করেছি 2024 সালের অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দের কোন দিনটিতে অমাবস্যা লাগছে এবং কতক্ষণ অমাবস্যা থাকছে এবং আরও বিশেষ কিছু তথ্য ওই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে অনুরোধ, অমাবস্যা নিয়ে যদি কোনো রকম মনের মধ্যে দ্বিধা থাকে বা কোনো কিছু জানতে চান যে কখন অমাবস্যা লাগছে এবং কোন সময় ছাড়ছে, সে সমস্ত কিছু তথ্য আপনারা আগের ভিডিওটি থেকে পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এই কৌশিকী অমাবস্যার দিন বাইরে বেরোলে বিশেষ একটি জিনিস সাথে নিয়ে বেরোবেন, যেটি সাথে থাকলে আপনার মঙ্গল হবে, কোনো রকম কোনো বিপদ ঘটবে না। সেই জিনিসটি কি, তার সাথে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব এই অমাবস্যার নাম কেন কৌশিকী অমাবস্যা। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে আসবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তারা বা জয় মা কালী। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব এই ভাদ্র মাসের এই যে অমাবস্যা, সেই অমাবস্যার নামটি কৌশিকী অমাবস্যা কেন? দেবী কৌশিকীর নাম অনুসারে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা হয়েছে। বৈদিক শাস্ত্র মতে এই তিথিতে এই দেবীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এবং এই দিনে 10 মহাবিদ্যা দ্বিতীয় স্তরের অন্যতম দেবী তারা মর্তধামে আবির্ভূত হয়েছিলেন। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়। সকল তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যার এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কৌশিকী অমাবস্যার দিন মা তারার মন্দিরে অর্থাৎ বীরভূমের তারাপীঠে মা তারার মন্দিরে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে। মনে করা হয় এই কৌশিকী অমাবস্যার দিনে মাকে পুজো দিলে, মায়ের কাছে মনের বাসনা জানালে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়।
প্রাচীন তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। মনে করা হয় এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক বা সাধিকা নিজের ইচ্ছা মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করেন। কাজেই কৌশিকী অমাবস্যা সকল অমাবস্যার থেকে একটু ভিন্ন, কারণ তন্ত্রমতে ও বৈদিক শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বেশি অন্য প্রকৃতির এবং অনেক গুপ্ত সাধনা এই দিনে আশা করলে আশার ফল মেলে। বলা হয়ে থাকে এই কৌশিকী অমাবস্যার রাতেই সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এবং মা তারার দর্শন পেয়েছিলেন। এরপর জেনে নেব কৌশিকী অমাবস্যার দিন ভুলেও আপনারা কোন জিনিসটি খাবেন না। কৌশিকী অমাবস্যার দিন কোনোভাবেই কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। এর মাধ্যমে শরীরে ঋণাত্মক শক্তি বৃদ্ধি পেয়ে থাকে। শাস্ত্রমতে মনে করা হয় এই দিনে আমিষ খাবার গ্রহণ করলে জীবনে অমাবস্যার কালো ছায়া বা কুপ্রভাবের বিস্তার ঘটার সম্ভাবনা থাকে। বুঝতেই পাচ্ছেন কৌশিকী অমাবস্যার রাতটা কতটা একটা গুরুত্বপূর্ণ রাত। মনে করা হয় এই কৌশিকী অমাবস্যার রাতে সকল তান্ত্রিকগণ তন্ত্র সাধনা করতে ব্যস্ত থাকেন। এর মাধ্যমে পরিবেশে যে সমস্ত নেগেটিভ ও পজিটিভ এনার্জির জন্ম হয় তা আপনার যাত্রায় প্রভাব ফেলতে পারে। তাই কৌশিকী অমাবস্যার রাতে রাত্রের অন্ধকারে বাড়ির থেকে দূরে কোথাও যাত্রা করা উচিত নয়। এর কারণে পথে ঘাটে বিপদের সম্ভাবনা সৃষ্টি হয়। যদিও খুব একান্তই আপনাদের বাড়ির বাইরে যেতে হয়, তাহলে অবশ্যই এই জিনিসটি সাথে রাখুন। সেই জিনিসটি হলো তুলসী পাতা। এই তুলসী পাতা সঙ্গে থাকলে তার নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করে থাকে। তবে শাস্ত্রমতে বলা হয় যে তুলসী পাতা অমাবস্যার দিন তুলতে নেই, ফলে আগের দিনই আপনারা এই তুলসী পাতাটি সংগ্রহ করে রাখবেন। অপতন্ত্রের প্রভাবকে দূরে রাখতে কৌশিকী অমাবস্যার রাতে বাড়িতে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এতে সকল ঋণাত্মক শক্তি দূরে থাকবে। হিন্দুতন্ত্রে এই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ মাহাত্ম্য রাখে। তাই এই কৌশিকী অমাবস্যার দিনটিতে মা তারার পুজো করুন, মন্দিরে যান, বাড়িতেই মায়ের পুজো করতে পারেন এবং মাকে কিন্তু এই দিন অবশ্যই লাল রক্তজবা অর্পণ করবেন। এতে সংসারের মঙ্গল হবে এবং আপনার মনের বাসনা পূর্ণ হবে।
বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, কথাতেই আছে। তাই ভগবান বলুন বা যে কোনো জিনিস আছে তো অবশ্যই, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার বিশ্বাসের উপর। আজকের ভিডিওটির মাধ্যমে আমি বেশ কিছু স্বাস্থ্যজ্ঞ তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তারা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৌশিকী অমাবস্যার দিনটি মা তারার নাম নিন, মা কালীর নাম নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা তারা।